মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পিএইচই জলের অপব্যবহার। অপব্যবহার চলছে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। মানুষ খেতে পাচ্ছে না বিশুদ্ধ পানীয় জল, আর সেই জল দিনের পর দিন চলে যাচ্ছে পুকুরে মাছ চাষের জন্য। হ্যাঁ, এমনই দৃশ্য দেখা গেল ডোমকল ব্লকে ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের মাছপাড়া এলাকায়। স্থানীয় মানুষের অভিযোগ, অনেক টাকা ব্যয় করে তৈরি হয়েছে পিএইচই জলের ব্যবস্থা, কিন্তু বেআইনিভাবে পিএইচইর জল নিয়ে পুকুর ভরাট করে মাছের চাষ করা হচ্ছে। মূলত সেই কারণেই জল পাচ্ছে না মানুষ। যদিও অভিযোগ অস্বীকার স্থানীয় পিএইচই জল অপারেটরদের।
মানে এই ট্যাঙ্কির জল পুরোপুরি পুকুরে,
পুকুরে, পুরা পুকুরে।
বক্তব্য বলতে এটা তো আপনাদের অভিযোগ।
আমাদের অভিযোগ পুরা মানে পুকুরে চলে, ওই পুকুর ওইদিকে পুকুর একবার হাই স্কুলের নিচে।
মোটামুটি কটা পুকুরে পানি যায় এই পানি?
চার পাঁচটায়।
পাঁচটা কিসে, দেখেন একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা পুকুরে পানি যাচ্ছে।
আচ্ছা, আপনারা কি এখন কি চাইছেন?
আমরা জনগণ পানি চাই। আমরা হ্যাঁ।
পানি চান? মানে জল চান?
হ্যাঁ।
পুকুরে মাছ চাষ করছে।
এই ট্যাঙ্কির জল দিয়ে?
আচ্ছা, কিন্তু এটা তো মাছ চাষ করার জল নাই, খাওয়ার জল।
ট্যাঙ্কির জল দিয়ে।
এটা তো খাওয়ার জল।
হ্যাঁ, তো মাছের চাষ করছে।
খাওয়ার জল দিয়ে মাছের চাষ?
মাছের চাষ
আচ্ছা,
সরকারি প্রজেক্ট দিয়ে?
সরকারের হাতে।
আচ্ছা, এই ট্যাঙ্কি তৈরি হওয়ার পর এমনি সাধারণ মানুষ কি বিশুদ্ধ জল পেয়েছে কোনোদিন?
পাইনি, পাইনি খো।
কোনোদিনই পাইনি।
কোনোদিনই পাইনি।
কিন্তু নিয়মিত পুকুরে জল পাচ্ছে।
প্রথম থেকেই
পুকুরে পাচ্ছে, পুকুরে জল পাচ্ছে।
এটা কত বড় অন্যায়!
এটা অন্যায় তো, এটা অন্যায় ছাড়া কি? এটা অন্যায়।
কোথাও জানিয়েছেন?
না, জানানো হয়নি। আমরা তো জানি না, আমরা তো
কোথাও কোনো
কে আছে মাথা মুন্ডু?
জানি না যে কি কাকে বলবো কি ভালো কি মন্দ, আমরা তো জানি না।
মাথা মুন্ডু কে আছে?
ওরাই মেন, ওরাই চালাচ্ছে।
আচ্ছা, এই চাষটা কারা করে?
এই চাষটা ওই যাহার সব আপনার এই জল ট্যাঙ্কি তারাই করছে। ওর চাচারা করছে, ওর ভাইরা করছে, ওর ভাইস্তেরা করছে, এদেরই।
কাদের জল? কি নাম কি তাদের?
তাদের নাম আছে আপনার সাইদুল, ওই কুদ্দুস খা, মধু খা, জাইদুল খা, এদেরই সব।
কি বলবেন?
হ্যাঁ, ওটা তো হচ্ছে আপনার, আর মানুষ তো আপনার পরিষেবা পাওয়ার জন্য তো লাইনটা হয়েছে, সেই কারণ থেকে তো কোনো লাইনে কোনো যত্নও নাই, আবার কোনো জায়গা থেকেও পানিও পায় না বা ঠিক মতন কোনো ব্যবহারও হয় না।
আচ্ছা, এই যে
এটা পুকুরে সময় সময় হয়তো চাষ করার জন্য কিছু ব্যবহার করে। আর
আচ্ছা, বিষয়টা হচ্ছে জলটা যে পাচ্ছে না ঠিকঠাক, তার জন্য আপনারা প্রধান?
না, এই সমস্ত প্রধান তো গাফিলতি আছে প্রধানের, আর মানুষ মেম্বার প্রধান সবারই গাফিলতি আছে, কেউই খোঁজ খবর নেয় না। এটা সরকার ওপর থেকে হয় এরকম একটা অভিযোগ দেয়, কিন্তু এখানে যে মেম্বার প্রধানের দায়িত্ব বা প্রধানের বা আরও নেতা নেত্রীর যে যারা আছে তাদের যে এটা কাজ, সেটা তো আপনার ওরা তদন্ত করে না, কেউ দেখেও না।
কেউ দেখে না। এই যে লাখ লাখ।
মানে দেখার কেউ নাই, তাই অবৈধভাবে জল ব্যবহার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Chetana news.